কেন্দ্র বাহিনীতে CRPF, BSF, CISF, ITBP, Assam rifle নিয়োগ প্রক্রিয়া কেন এত লেট হচ্ছে, অর্থাৎ এসএসসি জিডির অফিসিয়াল নোটিশ আসতে কেন লেট হচ্ছে, কোনো কি নিয়ম পরিবর্তন হতে চলেছে না, এই যে এজ হবে যে তার কি হবে বা অ্যাপ্লাই কবে থেকে শুরু হবে, আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। কারণ আমরা প্রতিনিয়ত SSC GD সম্বন্ধে অনেক কিছু খোঁজখবর আপনাদের সামনে দিয়ে থাকি। তার আগে বলবো, আপনারা যারা চাইছেন একটি সুন্দর আবাসিক কোচিং সেন্টার আসতে, এই ধরনের কোচিং সেন্টার যেখানে ডিজিটাল ক্লাসরুম রয়েছে, একরকম একদম থাকার ব্যবস্থা রয়েছে, সেখানে চলে আসতে পারেন। এক সুবর্ণ সুযোগ রয়েছে। ঠিক কি কেমন খরচ হতে পারে দেখুন, আমাদের ভর্তি হওয়ার অনেকগুলো অপশন রয়েছে। সে আপনি মাত্র 14,500 টাকা ভর্তির সময় লাগবে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। ফাইনালে চাকরি পেলে কিছু পরিমাণ টাকা লাগবে, 2 লক্ষ টাকা লাগবে। এই সমস্ত সুযোগ সুবিধা আরও পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো চলুন, যে কথাটি আপনাকে আমি ভাবছিলাম বলবো সেটি হচ্ছে যে SSC GD notice আসতে কেন লেট হচ্ছে। এই লেট হওয়ার কয়েকটি কারণ রয়েছে। প্রথমত আপনারা জানেন যে এসএসসি যে TCS যে টাটা কনসালটেন্সি প্রশ্ন করতো সে পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়ে সো এডুকুইটি হয়েছে। এই ধরনের সংস্থাটি পরিবর্তন হয়েছে। এবার একটা সংস্থা পরিবর্তন হলে তার কিছু দায়িত্ব থাকে এবং সেগুলো বুঝে নিতে একটু তো লেট হচ্ছে, সেই কারণে একটা লেট হচ্ছে। দ্বিতীয় কারণ হচ্ছে যে সবথেকে বড় কথা, আরপিএফ এসএসসি জিডিতে অ্যাড হতে চলেছে, একদম ইয়েস, অফিসিয়ালি খবর। কেন অফিসিয়ালি খবর? বর্তমান ফাইন্যান্স মিনিস্টার যিনি আছেন তিনি পরিষ্কারভাবে অ্যানাউন্স করে দিয়েছেন যে আরপিএফ বর্তমানে এখন এসএসসি জিডির মাধ্যমে নেওয়া হবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আরপিএফে তো হাইট কম নেওয়া হতো, আরপিএফে যখন 165 সেন্টিমিটার হতো, কিন্তু এসএসসি জিডিতে 170 সেন্টিমিটার লাগে, তাহলে কি হবে? এখন তাই হবে যে এখন যে সমস্ত আরপিএফ 170 সেন্টিমিটারই কিন্তু নেওয়া হবে। তো যাই হোক, এই কথাটি অনেকের কাছে ভালো, অনেকের কাছে খারাপ বিষয়, এই কারণে বিশেষভাবে লেট হচ্ছে। এখন যে স্যার তাহলে কবে থেকে মোটামুটি শুরু হবে সেই বিষয়ে জানা দরকার। তো তবে জানার আগে বলতে পারি, আমাদের জিডির ব্যাচটি আর একটু দেরিতে শুরু হচ্ছে। যে একটা ব্যাচ অলরেডি আমাদের পূর্ণ হয়ে গেছে, আর দুটি ব্যাচ শুরু হবে। মোটামুটি তোমরা যারা আসতে চাইছো যোগাযোগ করো, একেবারে ফর্ম ফিল আপের কিছুদিনের মধ্যে, ইয়েস, ফর্ম ফিল আপের কিছুদিনের মধ্যে কিন্তু ব্যাচ শুরু হবে। তো সেই হিসাবে আসতে পারো। এখানে হিন্দি বলো, ম্যাথ বলো, জিকে বলো, জিআই বলো, সব কিছুর নোট থেকে শুরু করে প্রথম থেকে শুরু করে এবং আলাদা আলাদা শিক্ষক মহাশয় দ্বারা স্পেশালভাবে পড়ানো হয়। আমরা স্পেশালি এসএসসি জিডিকে টার্গেট নিয়ে কিন্তু প্রতিবার এগোই। তোমরা দেখতে পাচ্ছ আমরা SSC GD প্রত্যেকটা মাঠে উপস্থিত থাকি, মাঠ মেডিকেল থেকে শুরু করে সব কিছুভাবে তোমাদের কিন্তু সাহায্য করি। তার কিছু ভিডিও নমুনা, কোথায় কীরকম মাঠ হচ্ছে, মেডিকেল হচ্ছে, কী কী বিষয় হচ্ছে, আমরা কিন্তু সব কিছু বলেছি।
এবার কথা হলো যে স্যার কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। প্রথমত বলি যে ফর্ম ফিল আপের আগে তোমরা জেনে নাও যে এজ অর্থাৎ বয়স কোন হিসাবে গণনা করা হবে। বয়স 1/1/2026 অনুসারে গণনা করা হবে। তাহলে তোমাদের বয়স হচ্ছে কি না সেটা একবার দেখে নেবে। অ্যাজ ইউজুয়াল 18 থেকে 23 বছর পর্যন্ত সুযোগ পাবে এবং ওবিসিরা 3 বছর, এসসি এবং এসটিরা 5 বছর এই সুযোগ কিন্তু পাবে। অ্যাপ্লাই শুরু হতে চলেছে যে 20 তারিখ, ইয়েস 20 নভেম্বর কিন্তু অ্যাপ্লাই শুরু হয়েছে। যে এই আপাতত পসিবিলিটি ডেট এটা রয়েছে, কারণ কিছু অফিসিয়াল কনফার্মেশন বা অফিসিয়াল বিষয়গুলো আসতে চলেছে। 20 নভেম্বর থেকে অ্যাপ্লাই শুরু করতে পারবে। অ্যাপ্লাই করে সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করো। তবে হ্যাঁ, তোমার যদি ইডব্লিউএস থাকে তাহলে কিন্তু তোমাকে একটা বিশেষ সুযোগ দেওয়া হবে, বিশেষ ছাড় দেওয়া হবে। সেই ক্ষেত্রে আমাদের সঙ্গে যারা কোচিং দিতে চাইছো তারা এখানে যোগাযোগ করতে পারে। এটা নদিয়ার করিমপুর অবস্থিত। কীভাবে আসবে না আসবে ফোন করে চলে আসতে পারো। আর হ্যাঁ, প্রতিনিয়ত আমরা এখানে ফ্রি ক্লাস, প্রতিনিয়ত হিন্দি ক্লাস দিয়ে থাকি। প্রতিদিন সন্ধ্যাবেলায় হিন্দি ক্লাস পেয়ে যাবে, ছোটো ছোটো 10 মিনিটের ক্লাস, যেগুলো দেখলে উপকার হবে। পিডিএফ পাবে ফ্রি, কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারবে। কোথায় নিচে লিঙ্ক আছে দেখবে, কমেন্ট সেকশনে গেলে সেই লিঙ্কটি পেয়ে যাবে। আজকে ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।